আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু খুবই ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এই ঈদের জন্য করা ফার্স্ট শপিং অনলাইন থেকে, আর সেটা কি দেখতে হলে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি অর্ডার করেছি হচ্ছে জামদানি শাড়ি। হ্যাঁ, আমি জামদানি শাড়ি অর্ডার করেছি আমার মানে যে ঈদ আসছে রোজার ঈদ, সেটার জন্য। আর এটা হচ্ছে আমার এই রোজার ঈদের প্রথম শপিং। আর এখানে দুইটা শাড়ি আছে, দুইটা কালারের আর মানে ডিফারেন্ট কাজের। আর শাড়িগুলোর আঁচলের মধ্যে কিন্তু টার্সেল করা আছে, প্লাস হচ্ছে ব্লাউজ পিস সহ। তো এই শাড়িগুলো কোন পেজ থেকে নিয়েছি, প্রাইস কত পড়েছে সব কিছু তো শেয়ার করব। তার আগে দেখেন শাড়িগুলো দেখতে কেমন, কাজটাও কিন্তু খুবই সুন্দর। জামদানি শাড়ি হচ্ছে বাঙালির ঐতিহ্য। তো আমি মানে আমার কোনো ইচ্ছা ছিল না জামদানি শাড়ি কেনার। আরেকটা শাড়ি আমি যার জন্য কিনেছি, মানে আমার মামাতো বোন, ও কিনেছে, মানে এখান থেকে একটা আমার আর একটা আমার মামাতো বোনের। তো ও আমাকে বলছিল যে একটা জামদানি শাড়ি কিনবি, তো ও সাথে সাথে আমিও দেখছিলাম। এমন অবস্থা হয়েছে, ও দুইটা পেজ বের করলে আমি আরও তিনটা পেজ বের করি, মানে জামদানির শাড়ির। জামদানির শাড়ি আসলে আমি চাচ্ছিলাম যে তাঁতিদের কাছ থেকেই নিতে, বা কোনো শপিং মল থেকে না, অনলাইন থেকে নিতে, কারণ অনলাইনে অনেকগুলো পেজ আছে। তো যাই হোক, তো এরপর আমি ফাইনালি একটা পেজ পেলাম, এখান থেকে আমি এই দুইটা জামদানি শাড়ি অর্ডার করেছি। যদিও আমারটা আগে এসেছে, মানে আমি আগে অর্ডার করেছি, তারপর হচ্ছে ওরটা অর্ডার করেছিলাম। আর এখন বলি যে আমার কোনটা, আমার হচ্ছে যে এই শাড়িটা, মানে একদম ডিপ অলিভ কালারের সাথে একদম হচ্ছে কি বলে বেগুন কালার, মানে বেগুনি কালারের যেটা শেডের মধ্যে পায়ের যেটা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে আমার। আর সি গ্রিনের সাথে ইয়েলো, এইটা হচ্ছে ওর। আর দুটো শাড়ি কিন্তু আপনারা চাইলে এমনিতেও মানে যে কোনো পার্টিতেও পরতে পারবেন, আবার চাইলে কিন্তু বিয়ের অনুষ্ঠানে কিন্তু খুবই ভালো যাবে। যেমন এই যে সি গ্রিনের সাথে যে বাসন্তী কালারের যেটা বা ইয়েলো কালারের, মানে সরিষা ফুলের কালারের যেটা, এটা কিন্তু চাইলে আপনারা গায়ে হলুদও পরতে পারেন। আর আমার যেটা সেটা কিন্তু চাইলে আপনারা মেহেদির যে ফাংশন হয় সেখানেও পরতে পারেন। তো আসলে ওইটা মাথায় মানে জামদানি শাড়ি কিনবো এটাই ছিল, বাট জামদানি শাড়িগুলো যে বিয়ের ফাংশানে কিনবো বা অন্য কোনো ফাংশন মানে পার্টিতে পরতে পারবো ওইটা ভাবিনি। পছন্দ হয়েছে তাই এই কালারগুলো কিনেছি, ব্যাপারটা আসলে এরকমই। তো এই যে টার্সেলগুলো আমি দেখাচ্ছি, যেমন ওর মানে শাড়িতেও টার্সেল করা ছিল, সেম আমার শাড়িতেও টার্সেল করা ছিল। যেমন ওর শাড়িতেও ব্লাউজ পিস ছিল, ঠিক তেমন আমার শাড়িতেও কিন্তু ব্লাউজ পিসটা ছিল। দুটো শাড়ি কিন্তু খুবই সুন্দর ছিল। আর এগুলো কিন্তু 40 কাউন্টের জামদানি ছিল, একদম অথেন্টিক, একদম তাঁতিদের কাছ থেকে কিন্তু আনা। শাড়িগুলোর প্রাইস পড়েছে 1850 টাকা প্লাস ডেলিভারি চার্জ। আপনারা আসলে শাড়িগুলো এমনিতেও নিতে পারবেন, মানে যদি কেউ নিতে চায় আমি অবশ্যই তো পেজটা ট্যাগ করে দিব।
এমনিতেও নিতে পারবেন, আবার টার্সেল করেও নিতে পারবেন। মানে শাড়ি ছিল 1600 টাকা, আর টার্সেল অ্যাড করার পরে 1850 টাকা হয়েছে।
প্রাইস।
মানে টার্সেল অ্যাড করলে আপনার 250 টাকা এক্সট্রা দিতে হবে। তো সব মিলিয়ে আমার 1950 টাকাই পড়েছে। তো এটা হচ্ছে আমার শাড়ি। দেখেন আমার শাড়ির মধ্যে কিন্তু টার্সেল করা আছে আর সুন্দর একটা পায়ের আছে। এটা আমি নিয়েছিলাম এটাই ভেবে যে কোনো বিয়ের ফাংশানে আমি মেহেদির যদি অনুষ্ঠান হয় সেখানে পরবো বা এমনিতেও পরবো। আমার এই কালারটা খুবই পছন্দ হয়েছে। তবে নেক্সটে আমি আরও একটা জামদানি দেখে রেখেছি, ওইটা নিলে আমি ওটাতে কারচুপি কাজ করিয়ে নিব, আমার এটা খুবই ইচ্ছা। তো এই যে দেখেন শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, দুইটা শাড়ি কিন্তু খুব সুন্দর। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। দেখেন আমি দুইটা শাড়ি কিন্তু একসাথে রেখে আপনাদের সাথে শেয়ার করছি। আমার শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে এই ঈদে যদি কেউ শাড়ি কিনতে চান এই পেজ থেকে নিতে পারবেন। আমার শাড়িগুলো একদম অথেন্টিক পড়েছে, কারণ আমি একদম জামদানির কারিগর থেকে নিয়েছি। তারা খুচরা আর পাইকারি দুইভাবেই কিন্তু সেল করছে। তো আমার শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা আমার ঈদের জন্য ফার্স্ট শপিং। আর এবার শাড়ি দিয়ে ঈদ কেনাকাটা শুরু করলাম। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।